আপনি তো ভয় পাইয়ে দিলেন মাইরি। এই ছুরি তো আপনি কিন্তু ডেঞ্জারাস। ইস, কি যে বলে ফেলছে আজকে, সব গোলমাল হয়ে যাচ্ছে।
মাথায় রেখো, এমনি এমনি ছড়ি ঘোরাচ্ছি না। সিনিয়র সিটিজেনরা দেখছো তো দেশ চালায়, আবার সিনিয়র সিটিজেনরা সংসারও চালায়।
আপনাকে শত কোটি প্রণাম।
কই প্রণাম করো।
হ্যাঁ নিশ্চয়ই প্রণাম করবো, নিশ্চয়ই।
আরে থাক থাক, সুখে থাকো, সুখে ঘর করো, আর পত্নী নিয়ে ঘর করো।
না, এটাই তো মুশকিল করে ফেললেন, কারণ আপনার মেয়ে যা পত্নী, তাকে তো উনি আর সুখে ঘর সংসার করা যায় বলে আমার মনে হয়।
আচ্ছা চুপ করো তো তুমি, আগে আমাকে বলো প্ল্যানটা কি।
হ্যাঁ বলছি, শুনুন তাহলে। বুঝতে পেরেছেন?
অসাধারণ, সুপার। তাহলে হয়ে যাক তালি।
কি বুঝলে তো কার বেশি পাওয়ার? হাঁ করে দেখছো কি? সার্ভটা করো।
আমি ভাবতেও পারিনি আমাকে এই বাড়িতে এতটা অসম্মানিত হতে হবে।
শোলক, তোমার আবার মান সম্মান। তার আগে সবাইকে এখানে একটু বলো তো ঠিক করে, তোমার বাবাকে কি তার পরিচয়?
ওসব কথা থাক, তুমি যা চেয়েছো তাই তো হয়েছে।
হ্যাঁ সেটাই তো হবে, আর আমি জানতাম সেটাই হবে।
ঠেলার নাম বাবাজি।
আরে হাঁ করে কি দেখছো? দাও দাও, খাবারটা পরিবেশন করো।
হ্যাঁ, তারপর তো তোমাকে এই ফুলশয্যার খাটটা সাজাতে হবে।
শুধু খাট কেন, রাতের বেলা পান আর দুধ নিয়ে তো ওকেই যেতে হবে ঘরের মধ্যে।
এটা কিন্তু ঠিক হচ্ছে না।
এই তুমি একদম চুপ করে থাকো, একদম চুপ। তুমি বা হাঁ করে দেখছো কি? হ্যাঁ পরিবেশন করো।
আরে তোমরা দাঁড়িয়ে আছো কেন? শাক বাজাও, উলু দাও। শাড়ি তুমিও উলু দাও।
হ্যাঁ উলু দিচ্ছি। কি রে শোলক, সময় নষ্ট করিস না, পরিবেশন কর।
করছি।